নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি লাউয়ের একটা নতুন আর দুর্দান্ত স্বাদের recipe শেয়ার করব, যেটা নাকি পরিবারের সকলে কিন্তু একদম আঙুল চেটে খাবে, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আর ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই কিন্তু খেতে লাগবে দুর্দান্ত। তাহলে কি করে রেসিপিটি তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই লাউ কেটে তার খোসাটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে জলে রেখেছি, জলে ধুয়ে নেব। আর লাউ কিন্তু কাটার পরে কখনোই জলে ধুতে হয় না। এবার জল থেকে তুলে নিয়ে ছোট ছোট করে লাউ ঘন্টের মতন কেটে নিয়ে ফিরে আসছি। লাউ কেটে নিয়ে ফিরে আসছি আর কাটাটা শেয়ার করলাম না। এখানে কিন্তু একদম যে সরু সরু করে কাটা সেটা কিন্তু কাটেনি, একটু বেশ মোটা মোটা রয়েছে, ঠিক সেইভাবেই কিন্তু কেটেছে। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এখানে কিন্তু একদম অল্প পরিমাণ তেল ব্যবহার করেছি। আর তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি ভেঙে নিয়ে বড়ি। আপনারা চাইলে গোটা বড়িও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেম লোতে রেখে বড়িগুলোকে একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। বড়ি ভাজার সময় কিন্তু একটু সময় নিয়েই বড়িটা ভাজতে হয়, না হলে ওপরটা লাল হয়ে যায় আর ভেতরটা কিন্তু সবসময় কাঁচা থেকেই যায়। বড়িটা খুব ভালো করে লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে বড়িটাকে তুলে নেব। বড়ি ভাজা তুলে নেওয়ার পরে বেঁচে থাকা তেলের মধ্যে আর দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। লাউয়ের রেসিপির ক্ষেত্রে কিন্তু বেশি তেল একদমই লাগে না। আর তারপরে ফোড়ন দেওয়া হচ্ছে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নেব ফোড়নটা। গ্যাসের ফ্লেম লোতে রেখে দেব গ্রেট করে নেওয়া আদা। আদাটা বেশ লাল লাল করে ভাজতে হবে। আর আদার থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া লাউ। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। লাউ ভালো করে ওপর নিচ করে নেড়ে চেড়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে, কারণ লাউয়ের থেকে কিন্তু প্রচণ্ড জল বের হয়। এটা যেহেতু লম্বা সাইজের লাউ সেই কারণে কিন্তু বেশি জল এই লাউয়ে বের হয় না। গোল সাইজের যে লাউগুলো তাতে কিন্তু প্রচুর পরিমাণে জল বের হয়। দেব হলুদ গুঁড়ো কালারের জন্য। আর এইখানে কিন্তু প্রথমেই লবণ ব্যবহার করব না, কারণ লবণ দেওয়ার সাথে সাথেই কিন্তু জল বের হবে। দুই থেকে তিন মিনিট মতন গ্যাসের ফ্লেম হাই করে রাখলেই দেখবেন একদম কিন্তু জল বেরোবে না, আর যতটুকু জল বেরোবে সেটাও কিন্তু টেনে যাবে।
এখানে নিয়েছি বড় কাপের হাফ কাপ পরিমাণ দুধ। এটা লিকুইড দুধ, আর লিকুইড দুধের পরিবর্তে আমল দুধও ব্যবহার করতে পারেন। এদিকে লাউ খুন্তি দিয়ে ওপর নিচ করে ভালো করে একবার মিশিয়ে নেব। তারপরেই এর মধ্যে দিয়ে দেব যে লিকুইড দুধটা রেখেছিলাম সেই দুধ। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একটু মিডিয়ামে রাখতে হবে। আর এর মধ্যে দিয়ে দেব এবার লবণ। লবণ দিলে পরে কি হবে যে লাউয়ের থেকে জল বেরোবে আর বেশ লাউটা এবার মজে যাবে। এই সময় দিয়ে দেব ভেজে নেওয়া বড়িগুলো। লাউ সিদ্ধ হতে হতে বড়িগুলো বেশ নরম হয়ে যাবে। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। দেব চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর অন্যদিকে গ্যাসের অন্য ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেব কালো সর্ষে আর হলুদ সর্ষে। এইখানে লাউয়ের পরিমাণ অনুযায়ী কিন্তু সর্ষেটা ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু সর্ষেগুলো পুড়ে যাবে। দেব দুই চা চামচ পোস্ত। এখানে আমি অর্ধেকটা বড় সাইজের লাউ ব্যবহার করেছি, সেই কারণে দুই চা চামচ হলুদ সর্ষে আর কালো সর্ষে, মানে এক চামচ এক চামচ আর দুই চামচ পোস্ত। মশলাটা যখন ভাজা হতে শুরু হবে ঠিক তখন কিন্তু একটা চিটপিট শব্দ হবে। মশলা ভাজা হয়ে গেল। এবার গ্যাস অফ করে দিয়ে একটি প্লেটে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নেব। আর এদিকে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম এবার হাই করে দেবো। লো একদমই করবেন না, তাহলে কিন্তু অনেকটাই জল বের হবে। লাউ কিন্তু যেহেতু কচি সেই কারণে হতে কিন্তু একদমই বেশি সময় লাগেনি। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এইখানে কিন্তু যে ভেজে রেখেছিলাম মশলাটা সেটাও পেস্ট করে নিয়েছি। আর এই সময় যখন দেখবেন লাউটা হয়ে এসছে ঠিক তখনই গুঁড়ো করে নেওয়া সম্পূর্ণ মশলাটাই দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ব্যবহার করার পরে এত সুন্দর একটা গন্ধ বেরোয়, তখনই যেন মনে হয় খেতে ইচ্ছে হয়। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু একদম recipe রেডি, গ্যাস অফ করে দেব। আর সবশেষে দিয়ে দেব এক চা চামচ গাওয়া ঘি। ঘিটা দিলে পরে কিন্তু খেতে লাগবে দুর্দান্ত।
গ্যাস অফ করে দিয়ে ঘি দেওয়ার পর কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম একটু অবজার্ভের জন্য। তারপর একটি প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের recipe. আশা করি recipe টি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো recipe র এপিসোডে।